Thank you, thank you so much, so much, thank you so much. এটা আমার সত্যি অনেক বড় পাওয়া। তুমি যখন বললে আমার ফেসবুকে আছো, এটা আমাকে মেসেঞ্জারে পাঠিও।
এবং সেখান থেকে হঠাৎ করে এখানে আমার কিছু মনে হলো, তাই তোমার জন্য একটা উপহার, একটু তোমাকে ফ্ল্যাশব্যাকে নিয়ে যাই। তোমার জীবনের বিশেষ দিন মে মাসের উনিশ, তুমি অনেক বড় হও, এটা সবার আশিস। তোমার জন্য বানিয়েছি ছন্দ, লিখেছি কবিতার মিল, তোমার রূপের ছটায় তাকিয়ে দেখো এখানে আকাশ নীল। তোমার অভিনয় দেখে জুড়েছে সবার মন প্রাণ, যেদিন তুমি দেখিয়েছিলে তোমার কন্যাদান। তুমি এখন trending, তুমি এখন অনলি ওয়ান, এর আগেও তো তুমিই ছিলে নায়িকা নাম্বার ওয়ান। তোমার মুখের হাসি, তোমার মুখের মিষ্টি হাসিটা সবার কাছেই দামি। ঘুরতে যাব তোমায় নিয়ে দুর্গাপুজোর অষ্টমী। রিতকে দেখার জন্য আজ সবার একসাথে মেলামেলি, ছোট্ট ঋতব্রতা আজ সবার ভালোবাসার ঝিল্লি।
Thank you, thank you so much, so much, thank you so much. এটা আমার সত্যি অনেক বড় পাওয়া। তুমি যখন বললে আমার ফেসবুকে আছো, এটা আমাকে মেসেঞ্জারে পাঠিও।